আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি আমপারা থেকে ৫ নম্বর পর্ব সূরাতুল লাহাব। সূরা লাহাব এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা রয়েছে ৫টি। চলুন এই সূরাটি আপনি সহি শুদ্ধরূপে কিভাবে তেলাওয়াত শিখবেন, প্রত্যেকটা শব্দ আমি আলাদা আলাদা করে বানান করে আপনাদেরকে তাজউইদের সকল নিয়ম সহকারে আমি বুঝিয়ে দিব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তেলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়াদা, তাব্বাত ইয়াদা। এখানে দেখুন দাল আলিফ জবর এক আলিফ মাদ রয়েছে, মাদ্দে তবাই। পরের শব্দের শুরুতে আলিফের হামজাহ রয়েছে। পরের শব্দের শুরুতে আলিফের হামজা যখন চলে আসলো তখন এখানে এক আলিফ মাদের জায়গায় তিন আলিফ মাদ হয়ে যাবে। অর্থাৎ কোনো হরফে এক আলিফ মাদ এর পরের শব্দের শুরুতে যদি হামজা আসে, এই আলিফের হামজা, তাহলে এক আলিফের জায়গায় তিন আলিফ মাদ করে পড়তে হবে। এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। অতএব এখানে আপনাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন তাব্বাত ইয়াদা আবি, হামজাহ জবর আ, বা ইয়া জের বি, আবি, তাব্বাত ইয়াদা আবি। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা এখানে দুই জের রয়েছে, দুই জের তানউইন। এরপরে দেখুন ওয়াও রয়েছে, ওয়াও ঈদগামে বা গুন্নার হরফ, অর্থাৎ তানউইনের পরে যখন ঈদগামে বা গুন্নার হরফ চলে আসবে এক জের উচ্চারণ করে পরের ঈদগামের হরফকে মিলাই পড়তে হবে। যেমন লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও জের বিউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া। এখানে ঈদগাম গুন্না হবে। যেমন আবি লাহাবি ওয়া, তাবা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা রয়েছে। এখানে আমি ওয়াকফ করব, বার উপরে জবর রয়েছে, জবরকে সাকিন করে দিতে হবে। সহি উচ্চারণ হবে আবি লাহাবি ওয়া তাব, আবি লাহাবি ওয়া তাব। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো কলকলার নিয়ম। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যখন সাকিন হবে তখন এই পাঁচটি হরফের আওয়াজকে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফে তাসদিদ থাকলে কি করতে হবে? যদি কলকলার হরফে তাসদিদ এবং পরে ওয়াকফ, তখন ওই কলকলার হরফে কলকলায় আকওয়ায় কুবরা হবে, অর্থাৎ বড় কলকলা। যেমন আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মিম আলিফ জবর মা, এখানেও দেখুন মিম আলিফ জবর এক আলিফ মাদ, এর পরের শব্দের শুরুতে আলিফে হামজা, এখানেও মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ করে পড়তে হবে। যেমন মা, হামজা গাইন জবর আগ, নুন খাড়া জবর না, আগনা, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, নুন সাকিনের পরে হা ইজহারের হরফ স্পষ্ট যেভাবে আছে গুন্না ছাড়া সেভাবেই পড়তে হবে। আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। বার উপরে জবর রয়েছে, আমি ওয়াকফ করলাম, অর্থাৎ জবর সাকিন হয়ে যাবে। যেমন ওয়ামা কাসাব, যখন বার উপরে সাকিন হয়ে যাবে তখন অবশ্যই এখানে কলকলাহ করতে হবে, সহি উচ্চারণ হবে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খাড়া জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, র দুই জবর রান, না রং, র দুই জবর রয়েছে, দুই জবর তানউইন, তানউইনের পরে ইকফার হরফ জাল, এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। যেমন না রং, জাল আলিফ জবর জা, তা জবর তা, জা তা, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, দুই জের এটাও সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হবে সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, আমজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু হা উল্টা পেশ হু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। এখানে যদি আপনি থেমে যান তাহলে এখানে যে উল্টা পেশ রয়েছে উল্টা পেশ সাকিন হয়ে যাবে। যেমন ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। এক আলিফ মাদও হবে, আবার মিমে তাসদিদ রয়েছে, তাসদিদের কারণে ওয়াজিব গুন্না হবে। যেমন হাম্মা, হাম্মা। লাম জবর লা, তা লাম জবর তাল, লা তাল, হা জবর হা, ত জবর ত, বাজের বি, হা ত বি, বাতে ওয়াকফ করব, এ কারণে জের সাকিন হয়ে যাবে। যেমন হাতব, হাম্মালাতাল হাতব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। এখানে যদি আপনি ওয়াকফ না করেন তাহলে উচ্চারণ হবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। ফায়াজের ফি, জিম ইয়াজের জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, জি দি হা, ফি জি দি হা। হা বা জবর হাব, লাম মিম দুই পেশ রয়েছে, এক পেশ উচ্চারণ করতে হবে, অর্থাৎ তানবিনের পরে মিম ঈদগামে বা গুন্নার হরফ, এখানে ঈদগাম গুন্না হবে। হা বা জবর হাব, লাম মিম পেশ লুম, মিম মিম জের মিম। এখানে দেখুন নুন সাকিনের পরে আবার মিম এসেছে, নুন সাকিনকে বাদ দিয়ে এই মিমকে মিলাই পড়তে হবে, এটাও ঈদগামে বা গুন্না। যেমন ফি জিদিহা হাবলুম মিম্মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। দালে দুই জের রয়েছে, এখানে ওয়াকফ করব, ওয়াকফ করলাম, ওয়াকফ করার কারণে দুই জের সাকিন হয়ে গেল। সহি উচ্চারণ হলো ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। এখানে দেখুন, আমি এখানে ওয়াকফ না করে মিলাই পড়লাম, এইখানে ওয়াকফ করলাম, এটাও সমস্যা নাই। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে সূরা নাসর। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম শব্দে শব্দে আলাদা আলাদা করে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য, অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।